স্কুলের দায়িত্বে যারা রয়েছেন, অর্থাৎ অবর বিদ্যালয় পরিদর্শক, সেই বিদ্যালয়ের অভিভাবকরাই নিয়ম মানছেন না। প্রায় 1 ঘন্টা হতে চললো, SI office এখনও তালা খোলেনি, অথচ স্কুলের শিক্ষকরা দেখতেই পাচ্ছেন গেটের কাছে ওয়েট করছেন, ঠাঁ ঠাঁ রোদে গরমে, ব্যবসা গরমে, কখন আসবেন বিদ্যালয় পরিদর্শকের অফিস খুলতে এবং তারা কাজ মেটাবেন। দেখতেই পাচ্ছেন ঘাটালের অবর বিদ্যালয় পরিদর্শক ঘাটাল চক্র, সেই অফিস এখনও খোলেনি। এই অফিস খোলার কথা 10টায়, কিন্তু এখন প্রায় বেলা 11টা হতে চললো, এখনও এই অফিসে কেউ আসেনি। এবং অফিসের কাছে বিভিন্ন স্কুলের শিক্ষকরা তারা জমায়েত করেছেন কাজ মেটানোর জন্য। ঠাঁ ঠাঁ রোদে দাঁড়িয়ে রয়েছেন, কখন আসবেন বিদ্যালয়ের অপর পরিদর্শক বা এই অপর পরিদর্শকের অফিসের কর্মীরা। স্যার, কোন স্কুল আপনার?
না, আমি ঘাটাল অফিসেরই স্টাফ।
এখানে স্টাফ খোলেনি কেন এখনো?
যাদের কাছে চাবি আছে তারা এখন আসেন।
ও, কি ব্যাপারটা কি, মানে কটায় খোলার কথা এটা?
10টা 15,
10টা 15, এখন কটা বাজে?
11টা তো 5।
এইরকম প্রায় হয়?
তাই বলতে আমি তো ফিল্ডের স্টাফ, আমি অন্যান্য দিন অন্যান্য জায়গায় থাকি।
হ্যাঁ। ও আর স্যার আপনি,
তো
আমি হচ্ছে গঙ্গাপ্রসাদ, আমার হচ্ছে হার্ড কপি জমা দেওয়া।
আপনার কি কাজ রয়েছে? জমাদার রয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন।
হুম।
আপনার স্যার
ওই একই কাজ, একই কাজ।
হার্ড কপি জমা একই একই কাজ, 3 4 জন।
কটায় খুলবে বলে মনে হচ্ছে স্যার?
আমি অফিসের স্টাফ, কিন্তু বাইরের গেটের চাবি তো আমাদের কাছে নেই। যাদের কাছে আছে তারা এখনো আসেনি। আমরা তো 10:30 আগে থেকে এসে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এরকম কি প্রায় অসুবিধার মধ্যে পড়তে হয় রোদে?
প্রায় বলতে দেখুন, আমরা তো ঠিক সময় চলে আসি, কিন্তু আজকে তো দেখছি বন্ধ। টাইমে এসে দেখি বাইরের দিকে গেট বন্ধ।
স্যার স্যার অ্যাকচুয়াল অফিসটা কটায় খোলার কথা স্যার? স্যার।
স্যার, কথা বলা যাবে?
চাবিটা খুলতে দিন।
আচ্ছা আচ্ছা।
আমাদের একজনের বদলি ছুটি নিয়েছে, এখানে দুটো অফিস তো, ওরা মেদিনীপুর চলে গেছে আর কি। স্টাফ।
সে গেটটাকে ভিতরে ঠেল।
এটাকে সাইড করে দাও।
হ্যাঁ, চলুন।